You say slow down. I don't like to
নমস্কার বন্ধুরা, আমি দাস ভাই আপনাদের, আর আপনারা দেখছেন দাস ফুড সেফ চ্যানেল। তো আপনাদেরকে আজকে আমি বহুত টেস্টি এমনি বহুত পপুলার রেসিপি দিতে যাচ্ছি, হলো ললিপপ। তো আপনাদেরকে আজকে আমি দুটো ললিপপের তালিকা শেখাবো, যে ফ্রাই ললিপপ, হানি চিলি ললিপপ। তো ফ্রাই থেকে হানি চিলি ললিপপ কিভাবে হয় আপনাদেরকে আমি সব তালিকা দেখাবো আজকে। তো আসুন আজকে ললিপপ বানানোর তালিকাটা আপনাদের সাথে শেয়ার করি। আর লাগে গোটা, তো আমরা উইংসটা গোটা পাইনি, তো উইংসটা না পাওয়ার জন্য এখানে এভাবে কেটে নেবেন, খুব সহজ পদ্ধতি। এভাবে বানিয়ে নেবেন ললিপপটাকে, দেখছেন এভাবে বানিয়ে নেবেন। তো আমি আগলা দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমে এভাবে কেটে দিবেন, এভাবে কেটে এইভাবে টেনে দিবেন, প্লাস এই পাশটা এইভাবে কেটে দিবেন। আপনারা দেখছেন খুব সুন্দর হয়েছে আমাদের ললিপপ। তো আমাদের ললিপপটা আমরা কেটে নিয়েছি, এভাবে কেটে নেবেন। আপনারা পুরো ডানাটা নেবেন, স্কিনালা ডানা নেবেন, খুব জুসি জাস্টি হবে। আমি এখানে পাইনি, তার জন্য আমি এইভাবে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। স্কিনালার ডানের পরে অবশ্য আপনাদেরকে নেক্সট ভিডিও দেবো আমি কীভাবে বানাই। তো আসুন ললিপপের জন্য বাটাটা তৈরি করি। 1-1.5 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নেবেন, 1 চামচ আপনি ময়দা নিয়ে নেবেন, ঠিক আছে। স্বাদ অনুযায়ী নুন, নুনটা স্বাদ অনুযায়ী দিবেন। তারপরে আপনি এখানে দিয়ে দিবেন 1 চামচ আজিনো, এখানে দিয়ে দিবেন হাফ চামচের থেকে কম chilli paste, red chilli paste, আর আদা রসুন পেস্ট 1 চামচ থেকে কম। এখানে দিয়ে দিবেন আপনি হালকা ভিনেগার, হালকা ফুড কালার দিয়ে দিবেন, 1 চামচের মতো গোলমরিচের গুঁড়ো, আর একটা ডিম দিয়ে দিবেন। এটা দিয়ে আমরা বাটারটাকে ভালো করে মিশিয়ে নিব। নেবেন বাটারটাকে ভালো করে। এখন আমরা এখানে ঢেলে দিব ললিপপ। ললিপপটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন ললিপপটাকে। তো আমাদের হয়ে গেছে ম্যারিনেশন। এটাকে আমরা আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দেবো। তো লালিপপটাকে আমরা এইভাবে ম্যারিনেশন করে আধ ঘন্টার জন্য রেখে দিই। আর যাদের ঘরে টাইম আছে এরা 1 ঘন্টা 2 ঘন্টা ফ্রিজে রাখতে পারেন। ফ্রিজে 1-2 ঘন্টা পরে বানান, তাহলে ভালো ম্যারিনেশন হয়ে যাবে, তো খেতে ভালো হবে কিন্তু খুব। তো বন্ধুরা আমাদের 15 মিনিট হয়ে গেছে, 15 থেকে 20 মিনিট হয়ে গেছে আমাদের লালিপপটা আমরা এখন ভাজবো, যা প্রায় লালিপপ বলে। এটা থেকে আমরা আবার হানি চিলি ললিপপ বানাবো। তো আসুন লালিপপটা ভেজে নিই। এভাবে ছেড়ে দেবো, দেখছেন তো লালিপপটা দেখেন আমার হয়ে গেছে, কেমন সুন্দর হয়েছে দেখুন, খুব সুন্দর হয়েছে লালিপপটা। পারেন আপনারা। তো প্রায় ললিপপ আমাদের তৈরি হয়ে গেছে। তো আমরা এখন এটাকে আমরা এখন হানি চিলি ললিপপ বানাবো। কিভাবে হানি চিলি ললিপপ আমাদের ললিপপ কিভাবে তৈরি করা হয় আপনাদেরকে দেখিয়েছি। প্রায় ললিপপ হয়ে গেছে আমাদের। এখন এই ললিপপটাকে আমরা হানি চিলি ললিপপে তৈরি করব। আর খুব টেস্টি, খুব ইয়েমি রেসিপি। আর এভাবে ললিপপ বানালে খুব পপুলার। আমরা পেঁয়াজ আর শিমলা মরিচ সফট করে নিয়েছি, আদা রসুন কুচি করে নিয়েছি, এখানে ধনিয়া কুচি করে নিয়েছি, আর এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। তো আসুন আমরা হানি চিলি ললিপপটা তৈরি দিতে হবে। আমি রসুন আদা কুচি করে রেখেছি, এটাকে দিয়ে দিব। এটাকে দিয়ে হালকা লেগে করে দিব। হালকা ব্রাউন কালার হয়ে গেছে আমাদের। এখন আমরা এখানে দিয়ে দিব পেঁয়াজ আর শিমলা মরিচ। লঙ্কা দিয়ে দিব, chilli paste, red chilli paste, 1 চামচ গোলমরিচ, হাফ চামচ আজিনো, হালকা নুন, হালকা ভিনেগার, হালকা টমেটো কেচাপটা একটু বেশি দিবেন, টমেটো কেচাপ। এখানে দিয়ে দিলাম আমরা গ্রিন চিলি সস, হালকা হালকা সয়া সস। এখানে আমরা দিয়ে দিব রেড ফুড কালার দিয়ে এটাকে হালকা নাড়ে চেড়ে নিব। দিয়ে দিব জল। আমি এখানে দিয়ে দিচ্ছি হালকা কর্নফ্লাওয়ার গাঢ় হওয়ার জন্য, হালকা কর্নফ্লাওয়ার দিয়ে হালকা ললিপপটা দিয়ে হালকা নেড়ে নেবেন।
দিয়ে আমি হালকা স্প্রিং অনিয়ন আর ধনিয়া পাতা হালকা মিশিয়ে রেখেছি, এটা দিয়ে দিলাম। হয়ে গেছে আমাদের ললিপপ। তো এখানে আমরা এখন দিয়ে দিব ডাবর হানি, হানিটা দিয়ে দিব এখানে। উপরে আমরা দিয়ে দিব তিল, হোয়াইট তিল। উপরে আমরা দিয়ে দিব হালকা ধনিয়া। খুব টেস্টি রেসিপি, খুব ইয়ামি রেসিপি। তো আপনারা নিশ্চয়ই বুঝেছেন। এভাবে আপনারা হানি চিলি ললিপপ বানাবেন, হানি চিলি ললিপপ বানিয়ে এইভাবে তৈরি করবেন, কাস্টমার এভাবে বানিয়ে পরে আমায় কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর আপনাদের।